হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের দেখাবো Matchbox নিয়ে খুব সুন্দর একটা Magic. আচ্ছা, তোমরা প্রথমে বলো, দেখো এইটাতে কি কোনো কাঠি আছে? নাই। এটাও খালি, কিন্তু এইটাতে কাঠি আছে। ঠিক আছে, এবার আমি এটা একটু উল্টাপাল্টা করে দিচ্ছি, তোমরা এবার বলো কোনটাতে কাঠি আছে।
ওকে, এই সাইডেরটাতে কাঠি আছে।
আচ্ছা, এটাতে কাঠি নাই। এবার বলো, আবার বলো কোনটাতে কাঠি আছে?
তাহলে এই সাইডেরটায় আছে।
এইটাতেও কাঠি নাই। তাহলে কি এটাতে কাঠি আছে?
তা হ্যাঁ, দুইটা।
অবশ্যই, কিন্তু এইটাও তো খালি। আচ্ছা, আমি আবার শাফল করে দিচ্ছি, এবার দেখো, এবার তুমি বলবা কোনটাতে কাঠি আছে।
ওকে, এবার মিডিলটাতে কাঠি আছে।
মিডলটাতে কাঠি আছে?
হুম।
তাহলে নিশ্চয়ই এই দুইটা খালি।
অবশ্যই।
সবগুলাই ভরা, কিভাবে হলো? এটাও কাঠি, এটাও কাঠি, এটাও কাঠি। আচ্ছা, সবগুলোই তো ভরা, আমি তোমাদের শব্দ শোনালাম অবশ্যই, কিন্তু এটা কি কোনো কাঠি আছে?
হ্যাঁ হ্যাঁ। না, এটা তো ফাঁকা।
এটাই
না, এটাও তো নাই।
এটাই।
না, এটাও নাই।
আচ্ছা, সবগুলা ম্যাচ বক্সই খালি। তারপরেও এই দেখো কাঠি আছে, এই দেখো কাঠি আছে, এই দেখো কাঠি আছে। আচ্ছা, এটা কিভাবে হলো? আচ্ছা, আমি তোমাদের ট্রিক্সটা বলেই দিচ্ছি। এই ম্যাচ বক্সগুলোতে কখনোই কোনো কাঠি ছিল না। কাঠি ছিল সবসময় এই ম্যাচ বক্সটাতে, যেটা আমার হাতে ড্রেসের হাতার নিচে লুকানো ছিল। আর এটা আমি একটা গার্ডার দিয়ে আমার হাতের সাথে ফিক্সড করে রাখছিলাম। আমি যখন বলছিলাম যে এটাতে কাঠি আছে, তখন আমি এই হাতটা দিয়ে এটা বক্সগুলো শেক করছিলাম। যখন আমি বক্সগুলো নাড়াচ্ছিলাম তখন আমার এইখানে রাখা ম্যাচ বক্সে কাঠিগুলো নড়ছিল। সেজন্যই আমাদের মনে হয়েছে যে ম্যাচ বক্সগুলোতে সবগুলাতেই সবসময় কাঠি ছিল। আচ্ছা, তাহলে তো তোমরা এটা শিখেই গেলে। এখন তোমরা এগুলা করে তোমাদের বন্ধুদের, মা বাবাকে, পরিবারের সবাইকেই ইমপ্রেস করতে পারো। আর যদি তোমাদের আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং তোমার রিকোয়েস্ট ও মন্তব্য জানাতে কমেন্ট করো। Thank you.